ওর নাম ডোরেমন।
হ্যাঁ, ডোরেমন।
দাস।
হ্যাঁ, ডোরেমন দাস।
ওই তো এই বাড়িটা।
ও, ওই দেখে আসছে। Hey guys, welcome back to the channel. আজ আমি random মানুষকে জিজ্ঞেস করব ডোরেমনের বাড়ি কোথায়, দেখবো তারা কি সঠিক বলে নাকি পুরোটাই ভুল। তো কাকু বলো, তুমি কি ডোরেমনকে চেনো বা ওর বাড়িটা কোথায় বলতে পারবে?
হ্যাঁ, চিনি বাড়ি। ওই সামনে ওই দুতলা বাড়ি আছে, কেনার বাড়ির সাইডে।
আচ্ছা।
হ্যাঁ, দুটো ছেলে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
একটু গালে মনো মনো দাগ আছে একটু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক।
গেলে এখন গেলে পেয়ে যাবে। খাবার টাইম তো, খাবার টাইমে মানুষ কাজ টাজ করেছে, ঘরে ঘর যাবে, খাওয়া দাওয়া করবে।
আচ্ছা আচ্ছা, ওর নাম ডোরেমন।
হ্যাঁ, ডোরেমন।
দাস।
হ্যাঁ, ডোরেমন দাস, দুতলা বাড়ি।
দুতলা বাড়ি, লম্বা করে।
লম্বা করে।
হ্যাঁ।
তার দুটো ছেলে আছে, একটা মেয়ে আছে।
হ্যাঁ। ঠিক ঠিক, দুটো ছেলে একটা মেয়ে। ওর বাড়িটা কোথায় বললে, কোন দিকে যাবো?
ওই বজরংবলী মন্দিরের সামনে কোয়ার্টার বলা আছে, ওই সাইডে।
আচ্ছা বেশ, ঠিক আছে তাহলে কাকু, ধন্যবাদ।
হুম।
গাইস দেখা যাক, ওই বজরংবলী মন্দিরের পিছনে পাওয়া যায়। এখানে আরো একটা কাকাকে পেয়ে গেছি, তো দেখা যাক এই কাকাটা কি বলে। বলছি কাকা, ডোরেমনের বাড়িটা কোথায় বলতে পারবে?
বাড়িটা তো আমি ঠিক বলতে পারবো না, তবে সামনে পাড়াটার দিকে যাও, পেয়ে যাবে।
পাড়াটা দিকে যাও, তো গাইস দেখা যাক, সামনে পাড়াটাই হতে পারে। তুমি ডোরেমনকে চেনো বা ডোরেমনের বাড়িটা কোথায় বলতে পারবে?
ডোরেমন কে কোথাও জানি না কে বটে, আর কোথায় বাড়ি কেউ তাও জানি না।
ফর্সা করে লম্বা করে দুটো ছেলে আছে ডোরেমনের।
আমরা চিনি না ঠিক।
ও ছেলের নাম নোবিতা। নোবিতা।
না, নোবিতা বলে কাউকে চিনি না।
তুমি কি ডোরেমনের বাড়িটা চেনো?
টিভিতে দেখায় ওই ডোরেমন তো?
হ্যাঁ, ওই ডোরেমনই।
আমার বাড়ির পাশেই তো ওর বাড়ি।
তোমার বাড়ির পাশে বাড়ি? তাহলে দেখা যাক ওর বাড়ির পাশে কোন ডোরেমনের বাড়ি। তো এই ভাইটা আমাকে ডোরেমনের বাড়ি নিয়ে যাচ্ছে, দেখা যাক।
চলো।
আর কত ভিতরে ডোরেমনের বাড়ি ভাই?
ওই তো এই বাড়িটা।
ও,
এই যে এই বাড়ি।
এই বাড়িটা ডোরেমনের বাড়ি? তো ভালো করে দেখাও, এইটা হচ্ছে ডোরেমনের বাড়ি।
ডোরেমন, ডোরেমন,
ডোরেমন ওই দেখে আসছে। এখানে তো কোনো ডোরেমনের বাড়ি খুঁজে পেলাম না। আজকে তো আর ডোরেমনের বাড়ি খুঁজে পাওয়া যাবে না। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আজকে ব্লগ এখানেই শেষ করলাম, দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।